এই জায়গাটার অবস্থা দেখো, লেপার আগে এরকম আসলো, কিন্তু পরিশ্রম আর মাটি দিয়া আস্তে আস্তে জায়গাটা কত সুন্দর হইয়া উঠছে। লেপা শেষ, এখন উঠান একদম ঝকঝকে। গুড মর্নিং সবাই রে। এই ভিডিওতে আমি দেখাইমু আজকে আমি কি কি কাজ করলাম।
তো আজকের সকালটা শুরু হইলো ঝাড়ু দেওয়ার থেকে।
ঘুম থেকে উঠে টিফিন খাইয়া মা মেয়ে মিলাই পড়ছে উঠান ঝাড়ু দিতে। আমার আর কি, আমি তো যাই করি, যাই কাজ করি না কেন, ভিডিও করি আর কাজ করি, আমার মেয়ে সব কিছু খেয়াল করে, কেমনে কাজ করি, কেমনে কিতা করি। দা উঠান ঝাড়ু দিয়ে এদিকে এদিকে ক্যামেরা লাগাইল, আমাক আমার ইয়া কয়, মা আমাকে দেখা যাচ্ছে না কেন? আমি তারপরে আমি কইছি তুমি সামনে আইও, সামনে আইলে তোমাকে দেখা যাবে। কি এক যন্ত্রণা, যাই করো না কেন সবই কিন্তু এখন তারা খেয়াল করে কেমনে কিতা করা হয়। তো যাই হোক, আই পড়লাম উঠান ঝাড়ু কমপ্লিট করে। এখানেও দেখো তাই, মানে আমার সঙ্গে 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 সারাদিনই আছে। আমি যাই করি তাই তাইও সেম মানে সেম কাজ করবো। আমি আমি কাজ করতে গেলে তাইরও মানে আমার কাজ দিতে লাগে, তুমি এটা করো, তারপরে আমি একটা কাজ করতে লাগবো, নাহলে তো আমার কোনো কাজ করতে দিত না, ঝাড়ু লইয়া যাবো গিয়া সব কিছু। মানে দিন শুরু হয় কাজ আর মেয়ে নিয়েই, আর দিন শেষ হয় মেয়েরে ঘুম পাতাইলে, এটাই। তো ভিডিওটা যেহেতু সংক্রান্তির আগের, এদিকে দেখো কামলায় কাজ করছে, নিচের দিকে অনেকটা ফাঁক রেখা দিছে, এদিকে মানুষের বাড়ির মুরুখ টুরুক আইয়া এদিকে মানে বেতালা বেতিকিচ্ছা অবস্থা করে। আর এই জায়গাটার অবস্থা তো মানে কাজ যে করাইছিল, ঘর উঠানি হয়েছিল সাইডে দিয়া, তারপরে আর এখানে ভালো হইরা কাজ টাজ হইছে না। তো এই জায়গাটার আজকে মানুষ করি, দেখতেও তো ভালো লাগে, মানে যদি পায় পরিষ্কার করে রাখা হয় দেখতে সুন্দর লাগে। আর আমার তো লেপতে অনেকটা ভালো লাগে, বেতালা অনেকটা না বেতালাই ভালো লাগে, লেপলে পরে ঘর উঠান বাড়ি ঘর দেখতে খুব ভালো লাগে আমার। এটা লাগে আমি সবসময় এটা লেপা পুচা রাখি, যতটুক মানে যে জায়গাটা লেপ লেপলে সুন্দর লাগবো ওই জায়গাটাই লেপি, <laughs> পারি না বাসন ধোয়ার জায়গাটা লেপতাম, তাইলে বোধহয় ওই জায়গাটাও লেপা রাখলাম না। তো যাই হোক, প্রথমে জল দিলাম, অনেকটা বালু মাটি আসলো, তো এই কোদাল দিয়ে বালু মাটিটা সরাইয়া এটা একটা আইলের মতো দিয়ে রাখছে, যাতে ওইদিকে যে টিলাটা, টিলাটার মধ্যে অনেকটা বালু, কিন্তু এদিকে যদি আইল না দেই তাহলে বালুটা আইয়া মানে আবার এই লেপা জায়গার মধ্যে পড়বো। ওইটার লেগে একটা কোদাল দিয়ে সাইডে একটা আইলের মতো করে লিছি জায়গাটারে দিয়া, তারপরে ওই জায়গাটা মানে জল দিয়া আগে ইয়ে করছি, জল ছিটা দিয়া রাখছি যাতে লেপতে সুবিধা হয়, নাহলে তো আবার বালুর নিচ থেকে বালু উঠে যাব। তো যাই হোক, হাত দিয়া প্রথম এরকম গসাই গসাইয়া এটা মাটিটা আগে বোয়াইছি, যাতে লোড়াটা দিয়া ঘষা দিলে নিচ থেকে বালুটা না ওঠে। তোমরা কে কে সংক্রান্তির মধ্যে এরকম কাজ করছো প্লিজ শেয়ার করিও, কইও কমেন্টের মাধ্যমে। আমার তো কাজ যেমন তেমন ভিডিও করতে আরও ভালো লাগে, মানে যে কাজগুলো করি আমি কিন্তু আনন্দের সাথেই কাজগুলো করি। তো আনন্দ নিয়ে যখন কাজটা করি আর কাজটা যখন কমপ্লিট হয় দেখতেও খুব ভালো লাগে। এই দেখো ফাইনাল লুক, সমস্ত কাজ কমপ্লিট।